আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে computer science and technology six সেমিস্টারের প্রথম যে exam principle of marketing, so ওই চ্যাপ্টারের আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখব। তার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব যদি আপনি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So we are very close to four hundred subscribe, যদিও তেমন একটা ম্যাটার করে না, বাট ইন্সপায়ার করে অবশ্যই। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি যে বইতে যেভাবে আপনার অ্যান্সারগুলো লেখা, এটা আসলে খুবই ডিফিকাল্ট যে আপনারা বুঝতে পারবেন বা আপনি মুখস্থ করবেন। আসলে মুখস্থ করা খুবই ডিফিকাল্ট, কারণ দেখেন যখন কিছু আমরা বলি, মনে করেন আমি একটা আপনার সাথে কিছু একটা শেয়ার করতেছি, ঠিক আছে? এখন এর যে সিকোয়েন্স থাকবে, মানে আমি যে কথাটা বলবো এই কথাটা যদি সিকোয়েন্স না থাকে তাহলে কি হবে, আপনি কথাটা প্রপারলি বুঝতে পারবেন না। তো এই বইতে প্রবলেমটা হচ্ছে এইটা যে কোন একটা মানে যখন অ্যান্সারটা লিখছে এই অ্যান্সারের যে সিকোয়েন্স, এই সিকোয়েন্স ঠিক নাই, ঠিক আছে? আর মেধাবী বা হচ্ছে আপনি অনেক ভালো পারে ভালো পারে না এটা বলে আসলে কিছুই নাই। মেন বিষয়টা হচ্ছে যে আপনি যদি প্রপারলি আপনি যার কাছ থেকে শিখতেছেন সে যদি আপনাকে প্রপারলি শিখাইতে পারে, ডেপথ শিখাইতে পারে, ডিপলি শিখাইতে পারে, মুখস্থ না করায়, আপনার যদি ডেপথ বলে এটার কারণটা কি, এইভাবে যদি আপনি শিখতে পারেন তাহলে খুবই সহজে শিখতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনার প্র্যাকটিস করতে হবে রেগুলার। আপনি যদি প্র্যাকটিস রেগুলার না করেন, আপনার যেই যত ভালো শিক্ষক আপনাকে শেখাক, যত ইনডেপথ আপনাকে শেখাক, আপনি মানে প্র্যাকটিস না করলে আপনি ওই পড়াগুলো মনে রাখতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে যে এই যে আমাদের বইয়ের একটা সমস্যা আছে যে এখানে মানে প্রশ্নের কোনো সিকোয়েন্স নাই, মানে প্রশ্নের যে অ্যান্সার একটা সিকোয়েন্স থাকবে না। কারণ হচ্ছে সিকোয়েন্সটা আসলে আসতেছে কোথা থেকে, যে যখন কোনো কোশ্চেনের অ্যান্সার দেওয়া হচ্ছে, আমরা যে নর্মাল যে শব্দগুলো ব্যবহার করি, আমরা বাংলা ভাষায় কি শব্দ ব্যবহার করি, আমরা কথা বলার সময় কি ব্যবহার করি, এইগুলোর পরিবর্তে এমন সকল শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো আসলে আমরা সচরাচর বাংলা ভাষায় কথা বলার সময় ব্যবহার করি না, বা শুদ্ধ ভাষায় এগুলোকে ব্যবহার করা তেমন একটা হয় না। মানে আমরা যখন কথা বলি সচরাচর এই ব্যবহার এই ব্যাপার এই শব্দগুলো আসলে ব্যবহার করা হয় না। তো এই জন্য বোঝাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে কোনো জিনিস যদি না বুঝেন, আপনি প্রথমে বলি যে দুই দিন এখন টাইম আছে, যদি পড়াশোনা তেমন একটা করে না থাকেন প্রবলেম নাই, প্রত্যেকটা চ্যাপ্টারের মেইন কনসেপ্টটা ভালো করে বুঝবেন প্রথমে। তারপরে মেন কনসেপ্টটা যখন বুঝলেন যে বাজারজাতকরণ জিনিসটা কি, যে এটা কোনো একটা পণ্য আমি উৎপাদন করলাম, এটা পণ্যটা উৎপাদন করা শেষ হলো এবং ক্রেতার কাছে পৌঁছায় দিলাম বা ভোক্তার কাছে পৌঁছায় দিলাম, যারা কিনবে তাদের কাছে আমি পৌঁছায় দিলাম, এই যে পুরো প্রসেস, এই পুরো প্রসেসের মধ্যে সবকিছু মিলে বলতেছি মার্কেটিং। তো এটা আমি বুঝলাম। তারপরে হচ্ছে আমি পড়া শুরু করব। এখন পড়বো বাজারজাতকরণ কাকে বলে। এই যে আমি পড়লাম যে এইটাই তো বাজারজাতকরণ, যে কোনো একটা কিছু একটা উৎপাদন করলাম, এটা আমি হচ্ছে ক্রেতার কাছে মানে পৌঁছায় দিলাম, ভোক্তার কাছে পৌঁছায় দিলাম যারা কিনবে, এবং মানে উৎপাদন শুরু শেষ ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, পুরো প্রক্রিয়াটাই হচ্ছে কি বাজারজাতকরণ। তারপর ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন কি, এই যে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং, তারপরে হচ্ছে আপনার এই যে আইওটি, এইগুলোর যে আপনার একটা রেভলিউশন চলতেছে, এইগুলোর যে বিপ্লব চলতেছে, তো মেনলি হচ্ছে এইগুলোর যে আপনার এখন বহুল ব্যবহৃত হচ্ছে, এইগুলো তো মেনলি ফোর্থ রেভলিউশন, তাই না? যেখানে প্রযুক্তি বা কম্পিউটার সায়েন্সের প্রচুর ব্যবহার করা হচ্ছে। আপনি ভালো করে বুঝে নেবেন জিনিসটা কি বলতেছে। বিক্রয় করার পর সেবা, আচ্ছা বিক্রয় তো সেবা হবে, বিক্রয় করার পর যে সেবা আপনি প্রদান করতেছেন। বিজ্ঞাপন কি, কোনো একটা জিনিস আপনি প্রচার প্রচারণা করতেছেন, বহুল ব্যবহৃত, মানে আহ, কি বলে এটা, মানে প্রচুর পরিমাণে আপনি এটার যদি বলি আর কি, যে বিজ্ঞাপন মেইনলি হচ্ছে আপনার কি, আমরা যেটা দেখি না যে আপনার সোশ্যাল মিডিয়াতে আমরা কোনো একটা পণ্যের প্রচারণা চালাই বা মাইকে আমরা কোনো কিছু সম্পর্কে মানুষকে জানাই, তো এটা তো এটা হচ্ছে মেন কনসেপ্টটা, যে এটা অ্যাকচুয়ালি জিনিসটা কি রিয়েল টাইমে কোথায় ইউজ করা হচ্ছে, এটা বোঝার পর আপনি বইতে হাত দিবেন। বইতে হাত দেওয়ার পর যদি না বুঝেন আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর আপনি লিখবেন যে, যে বিজ্ঞাপন কি। আচ্ছা আমার তো এখানে বাংলা লেখা যায় না, সো আচ্ছা আমি তাহলে লিখলামই না, এখানে আসলে বাংলা লেখা আমার এটা নাই। সো আপনি বই ফোনে ফোনে লিখবেন, চ্যাট জিপিটি আছে না, যে জেমিনাই আছে, আপনি কোশ্চেন করবেন, কোশ্চেন করে আপনি বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। তো আমি এখানে আমি জাস্ট আপনাকে এর এইগুলোর মধ্যেও ইম্পর্টেন্ট যেগুলো ওইগুলো আপনাকে আমি একটু বলার চেষ্টা করবো। সো এখন আরেকটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে যে আমি যেগুলো বলবো এইগুলো আসবে এরকম কিন্তু কিছু না, আমি আপনাকে জাস্ট মেন এইটার মানে পরিপ্রেক্ষিতে কোনগুলো আসতে পারে ওইগুলো আপনাকে বলতে পারি, বাট অ্যাকচুয়ালি কোনগুলো আসবে এটা যে কোশ্চেন করবে সে ছাড়া কেউ বলতে পারবে না, মানে আল্লাহ বাদে সে ছাড়া কেউ বলতে পারবে না। তো এই জন্য যে কাজটা করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের মেন কনসেপ্টটা ভালো করে বুঝবেন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো আপনার কাছে মনে হয় ইম্পর্টেন্ট ওইগুলো আপনি নিজে পড়বেন। আমি তো আপনাকে বললামই কিছু সংক্ষিপ্ত প্রশ্নের কথা, বাদে এগুলো বাদে আপনার কাছে যদি মনে হয় কোনগুলো ইম্পর্টেন্ট যেটা পড়ার মতো ওইটা আপনি পড়বেন, ঠিক আছে। আর কিছু ট্রিক বলি, সেটা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই পার্থক্য বা বৈশিষ্ট্য বা সুবিধা অসুবিধা এগুলো হচ্ছে মেইন ইম্পর্টেন্স, এবং এই সুবিধা অসুবিধা এখানে রচনামূলক আসবে না, সো এই টাইপের প্রশ্ন রচনামূলক পড়ার কোনো প্রয়োজন নাই। আর সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই চ্যাপ্টার কি নিয়ে আলোচনা করা আছে, এইগুলো হচ্ছে মেন সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে বাজারজাতকরণ কি, ক্রেতা কি, ক্রেতা, পণ্য, মূল্য কি, তো এই টাইপের জিনিসগুলো, ঠিক আছে। আচ্ছা এখানে যে কি বিজ্ঞাপন জিনিসটা কি, তো এই জিনিসগুলো হচ্ছে মেইন ইম্পর্টেন্ট জিনিস। তো আমি আপনাকে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আপনাকে পড়তে হবে এইগুলো যদি বলি, সেটা হচ্ছে যে প্রথমত এইটা আপনাকে পড়তে হবে, তারপরে বিজ্ঞাপন কি পড়তে হবে, তারপর হচ্ছে এই যে আপনার এই যে ক্রেতা ভোক্তার মধ্যে পার্থক্য কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রয়োজন, অভাব এবং চাহিদার মধ্যে পার্থক্য কি। আর একটা জিনিস বলি, আপনাদের যদি বেশি প্রবলেম হয় আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারেন, আমি এই পুরো আমি তো এটা খুব সহজ সাবজেক্ট এই জন্য আমি এটার ভিডিও করি নাই, বাট আপনার যদি বুঝতে অসুবিধা হয়, কারণ বিষয়গুলো বোঝার এখানে খুবই সহজ, এই বইটা একদিনের মধ্যেই কভার করা possible, to be very honest বলতেছি, একদিনের মধ্যে পসিবল, কারণ এখানে হচ্ছে একটা থিওরিক্যাল মেন থিওরি বুঝতে পারবেন, এভরিথিং is clean.
আমি একটা পুরো ভিডিও বানাইতে পারি পুরো বইয়ের আর কি, যদি আপনাদের প্রবলেম হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি ট্রাই করবো। সো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা এই দুটো ভালো করে পড়বেন। এখানে এইটা এইটা আর হচ্ছে রচনামূলকের ক্ষেত্রে আপনার বাজারজাতকরণ জিনিসটাকে ওইটা পড়বেন। এই দুইটা বাদ দিয়ে বাজারজাতকরণ জিনিসটা অ্যাকচুয়ালি কি, কিভাবে কাজ করে, কারা কারোর সাথে ইনক্লুডেড, এই জিনিসটা পড়লে বাজারজাতকরণ সম্পর্কে যত রচনামূলক কাজ আপনি সবগুলো পারবেন, ঠিক আছে? Okay, let's move on the next one. আচ্ছা, এখন বাজারজাতকরণ আবার চলে আসছে, এটা কৌশল কি, কৌশল সম্পর্কে। তো এস ডব্লিউ ও টি এটা কি, স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, তারপর থ্রেট মানে কি, মানে আপনার কি কি আপনি এই এই কাজটা করতে গেলে আপনার কি কি সুবিধা পাবেন, অসুবিধা থাকতে পারে, কোনগুলো থ্রেটস থাকতে পারে, অপরচুনিটি কি। দেখেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, সেবা এবং পণ্য, এই দুইটা। তারপরে মানে ইম্পর্টেন্ট বলতে বোঝাচ্ছে যে এইগুলো মানে ফ্রিকুয়েন্টলি আসে বা আসতে পারে, বা এইগুলো হচ্ছে মেইনলি আমাদের বোঝা দরকার, বাট এই দুটো আসবে ডাজন্ট মিন এনিথিং, ওকে? এই টাইপের কিন্তু কিছু না। আপনাকে আমি বললাম এগুলো পড়তে হবে, এই দুটো বেশি ইম্পর্টেন্ট। আপনি আপনার কাজগুলো শেষ মানে পড়ার পরিবর্তন মানে যখন পড়া শেষ হবে তখন এইগুলো একটু নজর দেওয়ার চেষ্টা করবেন, আর কোনো কিছু মুখস্থ করবেন না। প্রথমবার রিডিং করে যাবেন, খাতায় লিখবেন এবং প্রশ্নগুলো অবশ্যই ইনডেপথ বোঝার চেষ্টা করবেন। এখানে মার্কেটিং মিক্সড এই জিনিসটা কি এবং সেবার বৈশিষ্ট্য কি, ওকে? তারপর হচ্ছে এইখানে আসলে দুইটাই ইম্পর্টেন্ট, দুইটাই ইম্পর্টেন্ট। সো এই ক্ষেত্রে আপনি দুইটাই দেখার চেষ্টা করবেন, বিশেষ বিশেষ করে এইটা এস ডব্লিউ ও টি, এবং দুইটা আসলে ইম্পর্টেন্ট। আসলে এখানে আসলে এভাবে বিভক্ত মানে এভাবে এভাবে আসলে মানে সেপারেট করা যাচ্ছে না যে কোনটা আপনি পড়বেন কোনটা পড়বেন না, দুইটাই খুবই ইম্পর্টেন্ট এবং দুইটা খুবই সহজ জিনিস, ঠিক আছে? একটু দেখবেন খুবই সহজ দুইটাই। আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে বাজারজাতকরণের পরিবেশ। আচ্ছা, এখানে হচ্ছে আপনার আন্তর্জাতিক বাজারজাতকরণ পরিবেশ কি, মানে এই তিনটা, এবং এটা তো আছেই। সো এই তিনটা একটু ভালো করে দেখেন। আর অর্থনৈতিক পরিবেশ কি, বাহ্যিক পরিবেশ কি, সো তারপর হচ্ছে বাজারজাতকরণ পরিবেশ খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা, এটাও খুব ইম্পর্টেন্ট। মধ্যস্থতাকারী মানে এরপর যে কি প্রভাব বিস্তার করে, এটা কি রিয়েল টাইম একটা জিনিস, যে এরাই কিন্তু মেন প্রবলেমটা করে, যে আপনি যখন কোনো একটা পণ্য উৎপাদন করতেছেন প্রাইসটা কারা বাড়ায়, প্রাইস কিন্তু এদের মধ্যস্থতাকারী যারা আছে তারাই প্রাইসটা বাড়ায়, এবং যারা উৎপাদন করে তারা মানে যদি নর্মাল কৃষকদের কথা চিন্তা করি তারা কিন্তু প্রপারলি হচ্ছে এটার আপনার ইউটিলাইজ মানে আপনার বেনিফিটটা পায় না। যদিও যদি বড় বড় প্রতিষ্ঠানের কথা চিন্তা করি দেন এটা ডিফারেন্ট। আচ্ছা, বাহ্যিক, আচ্ছা এই যে এইটা বাজারজাতকরণের পরিবেশের উপাদানগুলো আলোচনা করো, বাহ্যিক বাইরের, ঠিক আছে? ওকে, সো এখানে যদি বলি এটা হচ্ছে পণ্য এবং সেবা বাজারজাতকরণ। সেবা জিনিসটা কি খুব ইম্পর্টেন্ট কিন্তু, সেবা জিনিসটা কি। আচ্ছা, এখানে হচ্ছে সেবা কি পণ্য কি, দেখেন একই প্রশ্ন বারবার আসছে, কারণ কি এই সবগুলো হচ্ছে রিলেটেড চ্যাপ্টার সবগুলো, তো এখানে হয়তো আপনার মাল্টিপল টাইম বা ডুপ্লিকেট থাকতে পারে। সো ওই চ্যাপ্টারটা পাবেন এই কোশ্চেনগুলো, তখন ওইটা আরেকবার রিভাইজ মারি দেবেন, ঠিক আছে? এখানে পণ্য চক্রকে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
এইটা হচ্ছে I think পুরো বইয়ের one of the most important জিনিস যে এটা আপনার, এবং এটা অবশ্যই পার্থক্য যতগুলো আছে সবগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। পার্থক্য ভাই একটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? পার্থক্য একটা বাদ দিবেন না, এটা চাইলে পড়তে পারেন। আচ্ছা, এখন পণ্য বন্টনের কৌশল, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। মধ্যস্থতাকারী ব্যবসায়ী কারা? কারণ কি আপনি কি পড়তেছেন? বন্টন কৌশল। বন্টন কারা করে ভাই? বন্টন কিন্তু করে হচ্ছে মধ্যস্থতাকারী যারা আছে, এরাই কিন্তু মেন বন্টনের কাজটা করে, ঠিক আছে? এই যে এজেন্ট বা ডিলার, এরাও কিন্তু একটা ভালো ভূমিকা, এর তিনজনই কিন্তু ভালো ভূমিকা পালন করে। বাট আপনি এজেন্টটা এটা ভালো করে পড়বেন এবং মধ্যস্থতাকারী এটা অবশ্যই দেখবেন। সবগুলো পড়তে হবে, বাট এগুলো একটু আরেকটু দেখে যাবেন যেন ভুল না হয়। আচ্ছা, পার্থক্য কি? পার্থক্য একটাও কি মানে স্কিপ করা যাবে না, পার্থক্য সবগুলো প্রপারলি বুঝে পড়তে হবে, অবশ্যই বুঝে পড়তে হবে, তাহলে আপনি লিখতে পারবেন। আপনি যদি মুখস্থ করে দেন আপনার পরীক্ষা খাতায় আপনি বুঝতে পারবেন এটার মানেটা কি ছিল, যদি আপনি মানে এর আগেও কয়েকবার রিভাইজ না দিয়ে থাকেন, ঠিক আছে? আচ্ছা, সো বাজারজাতকরণের বিভক্তকরণ, টার্গেটিং এবং অবস্থান গ্রহণ, এটা খুবই ভালো একটা চ্যাপ্টার। এইখানকার মানে সবই গুরুত্বপূর্ণ। পজিশন কি, রিপোজিশনিং কি, ডিপোজিশনিং কি, মার্কেট পজিশন কি, একটু কনফিউজ হইতে পারে, বাট একটু ভালো করে বুঝে পড়বেন। বইতে তো অবশ্যই আছে, বইগুলো যদি না বুঝেন আপনি চ্যাট জিপিটি ইউজ করবেন, গুগল ইউজ করবেন। যদি বেশি প্রবলেম হয় আপনি একটা কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, যদি বেশি প্রবলেম হয়। So I will try to make a video. আচ্ছা, তারপরে এখানে দেখেন এটা কি বিভক্তিকরণ না? তো অবশ্যই দেখবেন এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বিভক্তিকরণ, বাজার বিভক্তিকরণ কি এটা থাকতে পারে, তো এটা পড়বেন, এটা আমি হয়তো দিই নাই, তো এটা আপনি পড়বেন। দেখেন এইখানে কিন্তু আছে বাজার বাজার বিভক্তিকরণ জিনিসটা, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। টার্গেটিং কি, টার্গেট কিন্তু এই চ্যাপ্টারের মেন কনসেপ্ট বা মেন আপনার হচ্ছে থিম বলতে পারেন। তো এই যে একটা চলে আসছে কি পার্থক্য, বাজারজাতকরণের টার্গেটিং এবং পজিশনিং এর মধ্যে পার্থক্য কি। দেখবেন এটা হয়তো একবার আসে না, বাট এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আসে নাই কি এবার আসবে, মানে আসে নাই বাট এবার আসার সম্ভাবনা আছে, আসবে এরকম আসলে কিছু না, মানে আমি বললাম আর আসবে না, এটা আসার সম্ভাবনা আছে আর কি, এটা হচ্ছে মেন বিষয়। আচ্ছা, তারপর হচ্ছে এবং রচনামূলক প্রশ্ন দেখবেন এই টাইপের হইতে পারে যে টার্গেটিং, মানে টার্গেটিং সম্পর্কে লিখতে বলতে পারে, বা আরো দেখবেন ডিফারেন্ট কোশ্চেন এই টাইপের আছে, ওইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হইতে পারে। আচ্ছা, তো বাজ ভোক্তা বাজার বিভক্তিকরণ ভিত্তিসমূহ সমালোচনা, আচ্ছা এটা হচ্ছে আলোচনা করো, কিন্তু আমি যখন লিখছিলাম ওইটা হয়তো এআই চেঞ্জ করে সমালোচনামূলক লিখে ফেলছে। তো অবশ্যই আপনারা যে কাজটা করবেন আপনার বইয়ের সাথে একটু মিলাই নেবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে ইম্পর্টেন্ট যদি বলি এই দুইটা, মানে এখানে হচ্ছে এই তিনটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এখন এখন ব্যাপারটা হচ্ছে যে অনেক সময় আমাদেরকে কি দেয় যে ফুল ফর্ম লিখতে বলে, তখন এইটার ফুল ফর্মটা অবশ্যই আপনাকে জানা উচিত, সিএমআর এর ফুল ফর্মটা কি, ওকে? তো এরকম ফুল ফর্ম যতগুলো আপনার বইতে আছে এগুলো একটু দেখার চেষ্টা করেন। দেখেন বিজ্ঞাপন এখানে আরেকবার আসছে, অ্যাকচুয়ালি এই অধ্যায়তে বিজ্ঞাপন এখানে আছে, সো এটা আমি এখানে দিছিলাম আর কি।
এখন এখানে প্রমোশন এবং প্রচার, এই তিনটা, এইটা তো I think most important, যে কোন কৌশলের মাধ্যমে অ্যাকচুয়ালি কোনো একটা প্রোডাক্টের বা সেবার মূল্য নির্ধারণ করা উচিত, খুব ইম্পর্টেন্ট না এটা? অবশ্যই ইম্পর্টেন্ট। এবং নতুন পণ্য যখন আপনি তৈরি করবেন তখন আপনার কি কিভাবে ওই পণ্যর মূল্য নির্ধারণ করা উচিত, তো এটা I think one of the most important জিনিস, তো এটা ভালো করে দেখবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ব্র্যান্ডিং এর মৌলিক বিষয়। ওকে, সো ব্র্যান্ডিং জিনিসটা কি? ব্র্যান্ডিং হচ্ছে আপনার এমন কিছু কার্যকলাপ যার মাধ্যমে আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা হচ্ছে অন্য যতগুলো প্রোডাক্ট আছে তার থেকে আলাদা করে, যে মানুষ দেখলেই চিনতে পারে, আরে দেখলেই চিনতে পারে। তো এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে ব্র্যান্ডিং এর একটা প্রক্রিয়া, ঠিক আছে। এখন লোগো জিনিসটা কি? ওই যে আমরা ফেসবুকে একটা লোগো দেখি এরকম এফ এর মতো, ইউটিউবের লোগো দেখি কি এদের এরকম ইউটিউবের লোগো দেখি, তো এই জিনিসগুলো হচ্ছে লোগো। তো যখন আপনি দেখবেন একটু রিয়েল টাইম এক্সাম্পল দিবেন, ট্রেড মার্ক জিনিসটা কি এটা দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে এখন এই যে ব্র্যান্ডিং এর গুরুত্বটা কি, এটা কিন্তু একটা রিয়েল টাইমে একটা জিনিস বা আমরা চোখের সামনে দেখতে পারতেছি যে ব্র্যান্ডিং এর মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো উপরে ওঠে। এখন ক্রেতা এবং বিক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব কি, গুরুত্বটা কি? যে কিনবে তার কাছে গুরুত্ব হচ্ছে কি যে আমি রিল্যাক্স ফিল করতে পারি, আচ্ছা এরা আমাকে খারাপ কিছু দিবে না, বা এর দাম বেশি হলেও হয়তো ভালো প্রোডাক্ট দিবে, এই খাবারের মধ্যে ভেজাল থাকবে না, বা এই খাবারগুলো সর্বোচ্চ আপনার সিকিউরিটির সাথে হয়তো মেনটেন করবে। তো এই তো এগুলো তো ব্র্যান্ডিং এর জিনিস, তাই না? তো এই জন্য কি ব্র্যান্ডিং কেন প্রয়োজন? ব্র্যান্ডিং যদি গঠন করতে চাই কোন কোন বিষয়গুলো আমাকে মূল্যায়ন করতে হবে, কোন কোন ধাপগুলো মেনটেন করতে হবে, ওকে। এবং এখানে আসলে সবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোই এক সব এখানে দেওয়া। দেখেন এইখানে একটা দিছি, এই যে full form C B C A B, okay. তো ভোক্তার আচরণ বলতে কি বোঝায়? এটা হচ্ছে ভোক্তার আচরণ সম্পর্কে। সো এখানে ভোক্তার আচরণ সম্পর্কে যখন বলবে অবশ্যই কি ভোক্তার আচরণ সম্পর্কিত সংক্ষিপ্ত প্রশ্ন পাবেন, ভোক্তা সম্পর্কিত পাবেন, অভ্যন্তরীণ বাহ্যিক এই উদ্দীপক জিনিসটা কি এটা পড়ে দেখবেন। এবং এই এই দুটো কোশ্চেন অন্তত বইতে একটু সোজাই দেওয়া আছে, বোঝার মতো আর কি। আচ্ছা, এখানে যেগুলো দেয় খুবই ইম্পর্টেন্ট এবং যেগুলো হচ্ছে আপনার ফুল ফর্ম লিখতে বলে ওইটা একটা একটা হচ্ছে আপনার স্কিপ করা যাবে না, ওকে। আচ্ছা, ক্রয় প্রক্রিয়ার ধাপগুলো কি? আপনি কোনো একটা জিনিস কিনবেন, এখন আপনার কোন কোন বিষয়গুলো মাথায় রেখে কাজটা করা উচিত, কিনা উচিত, ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। রচনামূলক ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ভোক্তার আচরণ এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এখানে আরেকটা চলে আসছে সিএসআর, এটার ফুল ফর্মটা ভালো করে দেখে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, ভার্চুয়াল মার্কেটিং কি, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এই চারটা ইম্পর্টেন্ট। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, গ্রিন মার্কেটিং, গ্রিন মার্কেটিং, ঠিক আছে। এবং ব্যবসায়ীর নিকট আপনার সমাজ বা রাষ্ট্রের প্রতি দায়িত্বটা কি থাকে, এটা I think important একটা জিনিস। সমাজের মানে সমাজের ক্ষেত্রে কি দায়বদ্ধতা থাকে, গ্রিন মার্কেটিং কেন করা হয়, যারা করে তারা কি কারণে করে, এইগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। তাহলে আপনি দেখবেন খুবই সহজে প্রত্যেকটা জিনিস আপনারা বুঝতে পারবেন। সো thank you আর কি। এখন ব্যাপারটা হচ্ছে আপনি কি করে ডাউনলোড করবেন, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, ডাউনলোড যেভাবে করবেন সেটা হচ্ছে যে, সো সবকিছু বললাম, এখন যদি আপনাদের পড়তেই কষ্ট হয় আপনি বলতে পারেন আমি একটা ভিডিও বানাবো। আমি সেই সহজ সাবজেক্ট অ্যাকচুয়ালি বানাতে চাচ্ছিলাম না, বাট যেগুলো ডিফিকাল্ট আছে, নেটওয়ার্কিং, তারপর হচ্ছে আপনার কি বলে এক ভিডিওতে সব কিছু কভার, এরকম একটা ভিডিও বানাবো। সো এটা হচ্ছে নেটওয়ার্কিং, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তারপরে হয়তো ফিফথ সেমিস্টারের কম্পিউটার আর্কিটেকচার এটা হইতে পারে। আচ্ছা, এখন ডাউনলোড করবেন যেভাবে, আমি একটা লিঙ্ক দিব, তো মানে এটার লিঙ্কটা দিব, তো আপনারা যে কাজটা করবেন ওই লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দিলে তো আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, বা হচ্ছে যে ইন্টারফেস আসতে পারেন সেটা হচ্ছে কি এরকম একটা ইন্টারফেস আসতে পারে, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে কি সাইন ইন করা নাই, তাই না? এটা হচ্ছে গিটহাব আর কি। সো সাইন ইন যদি করা না থাকে তাহলে তো সমস্যা নেই, সমস্যা নাই আর কি। সাইন ইন করা থাকলেও প্রবলেম নাই, না থাকলে সমস্যা নেই। যদি করা থাকে তাহলে যে কাজটা করবেন, মানে আমার একটু সুবিধা হয় আর কি। সো এই স্টার, এই স্টার উপর একটা ক্লিক দিবেন, আর এই যদি ফ্রক এটার উপর যদি ক্লিক করেন তাহলে এই যে একটা রিপোজিটরি বা সেইটাই যে মানে যেই নামে আর কি, এইখানে যতগুলো আপনার পরবর্তীতে যেগুলো আসবে আর কি সবগুলো পিডিএফ আপনার প্রোফাইলে চলে আসবে। কেমন আসবে ওয়েট আমি দেখাই কেমন আসবে, জাস্ট আ মিনিট। এইরকম একটা জিনিস আপনার প্রোফাইলে চলে আসবে, ঠিক আছে? আপনি যদি ফ্রক করেন আর কি, ওকে, তাহলে আপনার বারবার মানে আমার লিঙ্ক খুঁজে বের করার প্রয়োজন হবে না, আমি যত কিছু দিব সব কিছুই আপনার কাছে একটা কপি চলে আসবে আর কি, ওকে। আচ্ছা, এখন আপনার কাছে যদি মনে হয় ঝামেলা তাহলে প্রবলেম নেই, তাহলে আপনি যে কাজটা করবেন এখানে আসার পরে এ দেখেন প্রিন্সিপাল অফ মার্কেটিং, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে ডাউনলোড আছে এটার উপর একটা ক্লিক দিবেন, তাহলে দেখবেন ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? এরকম ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া আপনি এখান থেকে কি দেখতেই পারবেন ব্যাপারটা, okay. So thank you for watching the video, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা যে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই বলতে পারেন, যদি ভিডিও বা ক্লাস টাইপের কিছু দরকার হয় তাহলে আমি I will try to create a video, made a video. আর হচ্ছে পরবর্তী সাবজেক্টগুলো তো অবশ্যই আসবে, তো যে সাবজেক্টের ভিডিও আপনাদের বা যে সাবজেক্টে আপনাদের প্রবলেম আছে আপনারা বলতে পারেন, I will try to make a video. এবং bye bye, see you soon ইনশাআল্লাহ।